হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Molly's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সামনে পুঁইশাক শাক, আলু আর চিংড়ি মাছের রেসিপি নিয়ে নিয়ে চলে এসেছি, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখতে থাকুন। আর আমি পুঁইশাক শাক এক আটি, আলু এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি চিংড়ি মাছ। অনেক কুচি কুচি চিংড়ি মাছটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, সুন্দর করে দেখুন পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। আর চিংড়ি মাছ তো সব তরকারির সঙ্গে ভালো লাগে, আর পুঁই শাক দিয়ে তো আরও ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। তো দেখুন আমি সব উপকরণ নিয়েছি, এবার আমি রান্নাতে চলে যাব। কড়াইতে পরিমাণ মতো তেল নিয়েছি। তেল নিয়ে গরম করে আমি মশলাগুলো দিয়ে দেব। অন্য কোনো মশলা না, এমনি তরকারিতে রান্না করতে যে মশলাগুলাই সেই মশলাগুলাই আমি পরিমাণ মতো নিয়ে সুন্দর করে কষায় নেব। নিয়ে এবার আমি চিংড়ি মাছটা ভাজবো না, চিংড়ি মাছটা আমি মশলার মধ্যে দিয়েই সুন্দর করে নেড়ে চেড়ে কষাবো। দেখুন চিংড়ি মাছটা আমি দিয়ে মশলার সঙ্গে কষাই নেব, কোনো ভাজবো না। এখন আবার সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষাবো। এখন আমার কষানোটা প্রায় তরকারি হয়ে গেছে। এবার আমি আগের থেকে কাটা পুঁই শাক আর আলুটা দিয়ে দেব। দিয়ে দিয়ে আমি সুন্দর করে সিদ্ধ করে নেব নেড়ে চেড়ে। আর আমার তো মনে হয় এমন কোনো মানুষ নেই যে পুঁই শাকটা পছন্দ করেন না। আমার মতো আমারও পুঁই শাকটা অনেক পছন্দের একটা খাবার, সবজি। কার কার পছন্দ পুঁই শাকটা অবশ্যই জানাবেন। তো এভাবে আমি নেড়ে চেড়ে মশলাটা তরকারিটা কষাই নেব। অনেক সুন্দর জালি জালি শাক তো বেশিক্ষণ কষানো লাগবে না, সিদ্ধ হয়ে যাবে। আর আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব আমি। বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, নরম নরম ডাঁটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন এবার আমি সিদ্ধ হয়ে গেছে, ঝোলের পানিটা দিয়ে দেব। এখন কত সুন্দর তরকারির কালার এসছে।
আর আমার গ্রামের বাড়িতে আসলে এইসব শাকসবজিগুলো খেতে খাওয়া দাওয়া খুব বেশি হয়, খুব ভালো লাগে খাইতে। আর মাটির চুলায় রান্না, সেটা তো অনেক মজার। দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এবার আমি পাত্রতে বেড়ে নেব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, কুচি কুচি চিংড়ি মাছ, আলু আর পুঁইয়ের শাক তো সবুজ সবুজ, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, যারা খান না এটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আর এমন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।